Hello everyone, this is Maruf, welcome to my another video. আজকে আমি চৌমাথা লেকটা ভিজিট করব এবং সংস্কার এবং উচ্ছেদ অভিযানের পর চৌমাথা লেকটা আসলে কেমন হয়েছে।
গাইস, চৌমাথা লেকের ঠিক পাশেই এমন একটি পার্ক ছিল, কিন্তু রাস্তার উপর পার্ক করার কারণে এটি বর্তমানে ভেঙে ফেলা হয়েছে এবং এর অবস্থা বর্তমানে দেখতেই পাচ্ছেন, এর অবস্থাটা এই রকমের হয়ে গেছে। কিন্তু এখনও কিন্তু এটা সংস্কার করে রাস্তাটাকে বড় করা হয়নি। এই চৌমাথা লেকের পাশ দিয়ে কিন্তু চারদিকে চারটা রাস্তা গেছে, একটা রূপতলী বাস স্ট্যান্ড, একটা বরিশাল লঞ্চ ঘাট, একটা নথুল্লাবাদ, একটা হচ্ছে আটঘর কুড়িয়ানার দিকে। গাইস, চৌমাথা লেকের চারপাশ ঘিরে কিন্তু বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেমের দোকান গড়ে উঠেছিল, কিন্তু উচ্ছেদ অভিযানের পর রাস্তার সাইডের কিন্তু দোকানগুলো কোনোটাই নাই, সব কিছু কিন্তু উচ্ছেদ করে ফেলা হয়েছে। গাইস, ওদিকের ফাস্টফুড আইটেমের স্টলগুলো ভেঙে ফেললে হবে কি, এই সাইডে যে নবগ্রাম আটঘর যে রোডটা আছে এই সাইডের কিন্তু স্টলগুলো এখনও আছে, কারণ এইটা রাস্তার সাইডে পড়ে নাই দেখে এইগুলো কিন্তু ভাঙা হয়নি। গাইস, মূলত চৌমাথাটা জনপ্রিয় হয়েছে এই ফাস্টফুড খাবারের জন্য। এখন চলেন আমরা দেখি এখানে কি কি খাবার পাওয়া যায় এবং বাসার জন্য কি নেওয়া যায়। এখানে আপনি pizza, burger, French fry, chicken fry, chotpoti, fuchka, everything fast food item আপনি এখানে পেয়ে যাবেন, কোনো কিছু বাদ নাই, চা সব কিছু। আমি এখান থেকে বাসার জন্য চটপটি আর ফুচকা নিয়ে নিলাম, কারণ বাসা থেকে চটপটি আর ফুচকাই নিতে বলছিল আর কি। এই লেকের ভিতরে কিন্তু অনেক মাছ আছে, আমি এখানে বসে খাইলে এইখানে ওদের মাছকে মাঝে মধ্যেই খাবার দেয় আর কি, আমার কাছে ভালোই লাগে। তো চলেন ডিম খাই, ডিম খাওয়ার পর আমরা আর একটা জায়গায় যাই, চলেন।
এটা হচ্ছে বরিশাল গোরস্থান। তো আমার মনে হয় যখন মানুষের হিংসা অহংকার বেড়ে যায় তখন তাদের একবার হলেও কবরস্থান থেকে ঘুরে আসা উচিত, কারণ তাহলেই তারা বুঝতে পারবে তাদের আসল ঠিকানাটা আসলে কোথায়। তো আমি এইটাই মনে করি যে সবারই কিন্তু এইখানে আসতে হবে।